বাংলাদেশের অন্য অন্য কোথাও করে এরকম?
হ্যাঁ করে, করে, সব জায়গায় আছে, সব জায়গায় করে, সবাই করে।
করে সব জায়গায় আছে। আজকাল সবাই সবার কাজ করে খায়, সবাই
আজকাল কেউ ঘরে বসে থাকবার চায় না। আমি যখন কর্ম জানি তখন আমি নিজে স্বাবলম্বী হই।
হ্যাঁ হ্যাঁ না
আমি ঘরে থাকবো না, আমি কাজ করে খাবো, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবার চাবো, চেষ্টা করি।
আমাকে তো এই জমিতে যখন ধান কাটা পড়ে যাবে তখন তো আমরা আবার নামে যাবো,
আমরা তো জমিতেও যাবো
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জমিতে যাবো, আমরা ধান কাটাবো,
ধান কাটার সময়।
হ্যাঁ
জনের মাথায় উঠাই দেবো।
আমাকে নারী আর পুরুষ বলে কোনো কথা নাই, কাজ তো কাজ।
আমাকে কর্ম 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 নিয়ে আমরা কোনো সময় ছোট হতে চাই না।
না, এই যে ধরো যে তোমরা স্বামী মানে পরিবারের সাথে সাথে তোমরা কাজ করতেছো, তো এটা তো একটা হেল্প হচ্ছে স্বামীর।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক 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 হেল্প হয় না?
অনেক হেল্প পাই, অনেক।
একটা কিষেনে করবে আর আমরা যদি পরিবার ছেলে মেয়ে নিয়ে যাই।
হুম, এই যে আমরা ছেলে মেয়ে লেখাপড়া করাই, এই যে অনেক কাজ আসে, যে আমি যে ইনকামটা করবো, এটা তার ধরো একটা মাসের খরচটা আমি চালাবো, ওরকম হয়, করি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, সেটা মানে ধরো যে তোমরা যেটা করলা, তোমার একটা বাচ্চা স্কুলে যায়, তার তুমিও তার হেল্প করতে পারলা, এটা তো ভালো।
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ সেটাই চালাবো। হ্যাঁ,
আর এরকম তো যে একটা কিছু চাকরি না কিছু স্বামীর কাছে, স্বামী তো দেয়, আর নিজে ইনকাম করতে পারলে নিজের একটা
হ্যাঁ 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 দেখ,
অনেক সময় চাওয়া লাগে না, নিজে আরো সংসারে অনেক কিছু করতে পারি,
আলাদা একটা
তখন খুব ভালো লাগে না?
ভালো লাগে না?
হ্যাঁ
ভালো লাগে না মানে?
হ্যাঁ
শোনো, একটা মানুষের কাছে বারবার চাইয়েছে আমার এটা দাও সেটা দাও, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে ধরো, এই যে পাতুটা তুলতে এসেছি, এই যে পাতুটা তুলতে এসেছি, আমি একটা কম্বল কিনবো
তারাই তো দেয়, তারাই তো না দিলে পাবো কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
৫,০০০ টাকা দিয়ে, আমার স্বামীর কাছে চাপি হবে, তখন স্বামীর কাছে না চেয়ে আমি নিজে এটি করলাম, এটি করি,
আচ্ছা আচ্ছা
এটা তারও তারও কিছু আগুই গেল।
এরভাবে করি আমি।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে সংসারে আমরা অনেক জিনিসও বানাই, এবার এটি করবো, এবার এটি করবো, এইভাবে
এই আসো দুই পাঁচ জনের একটা খাতা সেলাই করি, একটা খাতা সেলাই করলে আমাকে 500 টাকা দেবে, এরকম চারটি করি।
করি, একটা খাতা সেলাই করি।
শোনো, তোমরা যেটা করবা সেটা হলো যে তোমাদের স্বাস্থ্য ঠিক রাখতে হবে। ধরো তোমরা অনেক সময় করো কি, অসুস্থ হয়ে গেলে ডাক্তার দেখাও না।
হ্যাঁ হ্যাঁ
না না, ওটা মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা।
আমাদের
হ্যাঁ, অবশ্যই নিজে আগে ভালো থাকবা।
আগে
হ্যাঁ
আমি
এই যে আমাদের ধরো এই যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে সরকারি হাসপাতালে চলে যাবা, কেউ চুপ করে থাকবা না।
হুম
যদি সুস্থ না থাকি তাহলে আমার পরিবার সুস্থ
হ্যাঁ
ওরকমের
থাকবে কিভাবে?
হ্যাঁ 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 ধরো তুমি যদি সুস্থ না থাকো তাহলে তো তুমি আর তুমি তো তোমার পরিবার সুস্থ রাখতে পারবে না।
হাসপাতাল নাই আজকাল। তাহলে আমার পরিবার সুস্থ থাকবে কিভাবে?
না,
না,
এই জন্য
তাহলে আমি এই ইনকাম করে ভালো কি?
হ্যাঁ রে, তোমার আগে তোমাকে নিজেকে সুস্থ থাকতে হবে।
হুম হুম,
এই জন্য অবশ্যই তোমরা সরকারি হাসপাতালে যেয়ে ডাক্তার দেখাবা। ইয়া আর ইয়া বাচ্চাদের কিন্তু লেখাপড়া শেখাতে হবে, এটা
হুম, এটা তো
সেটা তো আছে।
এটা এটা কিন্তু প্রথম প্রায়োরিটি।
করি আমরা। আমাকে প্রত্যেকের বাচ্চারা স্কুলে যায়।
না তো আর কোনো কথাই আসে না,
বাচ্চাদের লেখাপড়ার জন্য তোমাদের ইয়া থাকে, কাঁচি দিয়ে তুলতে হয়, হাতে শুধু হাত দিয়ে তুলতে হবে না।
হ্যাঁ, না সেটা তো না, এটা মানে কি ধান তো,
হাতে ওঠে না, হাইব্রিড ধান না।
আগে চলতো ওই যে ভজন ধান ছিল,
হ্যাঁ, আমি তো হাত দিয়েই তুলতে দিই।
ভজন ধানের পাতো হাতেই তুলতো।
আচ্ছা বলছি, এই যে যে ধরেন এই যে কাজ যে টুঙ্গিপাড়া মানুষের।
দেশের মানুষ। আপনাকে দেশের মানুষ আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা জেলা বিভিন্ন করে আইসা
কিন্তু হলো বিভিন্ন জেলার মানুষ, আর আমি হলো এই জেলার মানুষ।
না, দেশের মানুষ করলে এক ক্ষতি হবে।
হ্যাঁ
হ্যাঁ না, জেলার মানুষ
দেশটা সবাই বাংলাদেশ জেলা কও।
হ্যাঁ সব সব
হ্যাঁ,
যেতি। আমাকে তখন ওই তোলা হাতে তোলাই পাথর ছিল, তখন আমি পাথর তুলছি ছোটবেলা থেকেই, যেরকম পারছি সেরকম তুলছি। বাবার সাথে অনেক জমি ছিল তো, লোক নিয়ে যেতাম, সাথে সাথে আমার নিয়ে যেত বাবা।
হ্যাঁ
বলতো কি যে কার কয় গুন্ডা হয় তুমি গুনি গুনি রাখো, আর মন মতন কবে, ওই জন্য আমি আমার নিয়ে
না, আমার জেলা বিয়ে হয়েছিল শিয়ালে আবার এরকম ছিল না।
আমি যেতাম, বুঝছো,
বাবার সাথে যেতেন
বাবার সাথে যেতাম, বাবার সাথে যেতাম। এবং ও পাশের লোকও থাকতো, ওদের সাথে সাথে কাটি কেটে অনেক সময় ওকে দিতাম, অনেক সময় আমি কটা শুতাম, এরকম করতাম।
তখনই শেখা শেখা হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। সেখান থেকে শেখা, কোথায় শ্বশুর বাড়ি আসলাম, সেখানে আসে তো এই কাটা পাথর আসলে ছোট, মানে পারিবারিক দিক দিয়ে ছোট, বুঝছেন?
তাই
পারিবারিক দিক দিয়ে ছোট, এই চারজনের মধ্যে ছোট।
তাহলে ছোট বৌদির ছেলে মেয়ে কি?
দুটো ছেলে,
দুই ছেলে, বয়স কত?
বড় ছেলে
এবার ট্রেনে।
কে নেই মানে থ্রি।
টেনে আর ছোট ছেলে টুটি।
বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কবি নজরুলের সেই যথার্থই বাণী। আপনারা দেখছেন যে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় নারীরা পুরুষের মতোই সমানভাবে ক্ষেত খামারে কাজ করছে। আপনাদের আমরা দেখাতে চাই যে এই বীজতলায় নারীরা কাজ করছেন। তারা এই যে ধানের চারা, এটি তারা উঠাতে পুরুষকে সহযোগিতা করছেন। তো এভাবেই তারা একেবারে ক্ষেত অন্য অন্য কাজের যা কাজকর্ম রয়েছে সেগুলোর পাশাপাশি তারা কিন্তু একদম সরাসরি ক্ষেত খামারে কিষানিরা তারা কাজ করছেন ক্ষেত খামারে। এভাবেই তারা কিন্তু বাংলাদেশের যে অর্থনীতিতে তারা ভূমিকা রাখছে। এভাবেই যে সোনার বাংলা সেটি বিনির্মাণ হবে শুধু পুরুষের হাত ধরেই নয়, তারা নারীরাও সমানভাবে এগিয়ে এসেছে এবং তাদের পদচারণায়, তাদের কন্ট্রিবিউশনে, তাদের অংশগ্রহণেই গড়ে উঠুক আগামীর স্বপ্নের সোনার বাংলা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে মেহেদী হাসান, Nabadhara.